আমি বলি আমি বলি আমি বলি ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে আমি সামলাইতে পারবো না oh my God. Yeah.

একটা দলের নাম বলেছে আমি জীবনেও aloft করব না ঠিক এই তোমরা বসে আছেন তোমরা কোন নাম বলছিস না তোমরাকে ভর্দ্ধার কথা বলছিস তোমরাতে অসম্মানকর কথা বলেছিস আমি যা পরিচিত ধর্ম ইসলাম মুখে নয় কাজে আমার মত হবে আপনি খালি নামে বলতেন আমার নাম মোহাম্মদ আর কাজে বলেন ব্রিটিশ আইন চাই মানুষের আইন চাই এটা মুসলমানের পরিচয় হতে পারে না ঠিক আপনি বাপ চাচা আমি আপনাকে ভালোবেসে বললাম আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে এটা

বসে আছে এখানে কিন্তু জামাত ইসলামের ভাইরা বসে আছে একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসিফ কখনো বলি না আমি মিলায়ে দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশ্চেন টু এভরিবডি দোজ হু আর দোজ হু আর নাও যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমনা যদি মুসলমান হয় তাহলে আগামীর সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে আই এম নট কানেক্টেড উইথ এনি পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আইম জাস্ট টকিং অ্যাবাউট অন দিস ম্যাটার অ্যাজ আ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামীর পার্লামেন্টে প্রত্যেক টাইম পাস হতে হবে আল্লাহরে কোরআন দিয়ে বগুরার ভাড়া আমার